সাইবার ক্যাফ ব্যবসা একবারেই কি শেষ? কেমন চলছে এখন আর ভবিষ্যতে কেমন চলবে? আজকে এই ভিডিওতে আমি আপনাকে পুরো ক্লিয়ারভাবে বলবো। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব, যদি আপনার একটা সাইবার ক্যাফ দোকান থাকে তাহলে অবশ্যই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। এই ভিডিওটাই আপনি অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, এটা আমি আপনাকে পুরো গ্যারান্টি দিলাম। ব্যবসাটা কি উন্নতি হবে নাকি ডাউন হবে সব কিছু এই একটা ভিডিওর মধ্যে আপনারা পুরো পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা আমি পুরো শুরু করে দিই। প্রথমত বলবো, দেখুন বন্ধুরা, 2005 সাল থেকে 2015 সাল পর্যন্ত এই সাইবার ক্যাফ ব্যবসাটা, মানে আমাদের অনলাইনে যে বিজনেসটা আর কি, অনলাইনে যে ব্যবসা বা জেরক্স ব্যবসা বা সাইবার ক্যাফ ব্যবসা যেটাকে বলা হয়, এই ব্যবসাটা বা এই দোকানটা এত পরিমাণে চলছিল, হু হু করে র্যাঙ্ক করছিল উপরের দিকে। যেরকম আপনার ফটোকপি থেকে শুরু করে আপনার ডাউনলোড থেকে শুরু করে ইন্টারনেট সেবা থেকে শুরু করে সবগুলো যেন ভালো পরিমাণে চলছিল। তারপরে দেখা গেল যখন স্মার্টফোন আসলো, স্মার্টফোন আসার পর থেকে আস্তে আস্তে এই ব্যবসাটা নিচের দিকে গেল। মানে কি হলো, ডাউন হয়ে গেল, মানে কাস্টমার আসতে কম থাকলো। এখন তো সব ফোন থেকেই হয়ে যাচ্ছে, যার কারণে কাস্টমার সাইবার ক্যাফ দোকানে না গিয়ে নিজে নিজে নিজের ফোন থেকেই কাজগুলো চালিয়ে নিত। এতে আস্তে আস্তে কি হলো, দোকানদারের কাজগুলো কমে গেল, হাফ কাজ তো ফোনেই খেয়ে নিচ্ছিল। এতে কি হলো, আস্তে আস্তে এই সাইবার ক্যাফ দোকানটা ডাউন হতে শুরু হয়ে গেল। এবার আমি আপনাকে বলি, দেখুন বন্ধুরা, এখন যদি কোনো কাজ করা যায় সেটা কিন্তু ফোনের মাধ্যমেই করা যাচ্ছে। যদি আপনি একটা ডকুমেন্ট ধরে নিন কারোর প্রয়োজন হলো, তো সেই ডকুমেন্টটা আপনি ফোনে তুললেন, তোলার পরে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে পাঠিয়ে দিলেন, মানে কত ইজিভাবে তার কাছে চলে যাচ্ছে। মানে কোনো সাইবার ক্যাফে যেতে হচ্ছে না, কোনো দোকানে যেতে হচ্ছে না, ফোন থেকে আপনি তার ফোনে পাঠিয়ে দিচ্ছেন এবং সে কী করছে, প্রিন্ট আউট না করেও সে কাজটা যদি সেখান থেকে সে দেখে নেয়, শুধুমাত্র যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফটোটা দেখে নেয়, তাও কিন্তু প্রায় কাজ হয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে আমাদের যে পাসপোর্ট সাইজ ফটো, সেগুলো আমরা আগে বেসিক্যালি যেটাই যেতে হতো সাইবার ক্যাফ দোকানে, অনলাইনের দোকানে, কম্পিউটারের দোকানে পাসপোর্ট সাইজ ফটো বানাতে হতো। এখন কিন্তু সেটা ফোন থেকেও বানানো যাচ্ছে, ফোনের মাধ্যমেও পাসপোর্ট সাইজ ফটো বানানো যাচ্ছে, এমনকি ফোন থেকেও প্রিন্টার কানেক্ট করা হচ্ছে এবং ফোনের মাধ্যমেই প্রিন্ট করা যাচ্ছে, মানে প্রিন্টার দিয়ে। এরকম হচ্ছে কি হচ্ছে না, মানে নিজে নিজে এই কাজগুলো করা যাচ্ছে। তো এখন বেশিরভাগ কাস্টমার যেটা ভাবছে যে ফোনের মাধ্যমে যেগুলো এগুলো হয়ে যাচ্ছে, তাহলে কি দরকার আমার পয়সা খরচ করা, কি দরকার সাইবার ক্যাফে দোকানে যাওয়া, এই প্রশ্নগুলো তাদের মনের মধ্যে ঘুরপাক করছে। আবার কি এছাড়াও এসব কাজগুলো ছাড়াও অনলাইনে যে কাজগুলো সেগুলোও ফোনের মাধ্যমে করা যাচ্ছে। ধরে নিন একটা আধার কার্ড যদি ডাউনলোড করা যায়, শুধুমাত্র কম্পিউটারের থেকে ডাউনলোড না করে ফোন থেকেও ডাউনলোড করা যাচ্ছে। যদি একটা রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা যায়, সেটাও কিন্তু কম্পিউটারে না গিয়ে ফোনের মাধ্যমেই করা যাচ্ছে। এমনকি রেশন কার্ড কারেকশন হচ্ছে, লিঙ্ক করা যাচ্ছে, এমনকি ভোটার কার্ডও হচ্ছে। মানে সব কিছুই টুকিটাকি যে বেসিক কাজগুলো সেগুলো ফোনের মাধ্যমেই হয়ে যাচ্ছে। তাহলে সাইবার ক্যাফ দোকানে যাওয়া মানুষের অতটা প্রয়োজন হচ্ছে না, তাই না? এবার এখানে একটা প্রশ্ন আসছে, তাহলে কি এই দোকান আর চলবে না? সাইবার ক্যাফ ব্যবসা কি একবারে ডাউন হয়ে যাবে?
কখনোই হবে না, আরও উন্নতি হবে। এবার আপনারা এখানে একটা ছোট্ট করে প্রশ্ন করবেন, এটা আবার কেমন কথা হচ্ছে? দেখুন, সাইবার ক্যাফ বিজনেসে, সাইবার ক্যাফ ব্যবসাতে যারা এখনও পর্যন্ত টিকে আছে তারাই শুধুমাত্র ডিজিটাল সেবা প্রদানকারী। এখনও যারা সাইবার ক্যাফে টিকে আছে বন্ধুরা, তারাই একমাত্র ডিজিটাল সেবা প্রদানকারী। এই কথা কেন বলছি এবার আপনি একটু শুনুন। ধরে নিন দুটো সাইবার ক্যাফ দোকান আছে, একটা দোকান আছে একবারে রোডের ধারে, একবারে রাস্তার গায়েই, ঠিক আছে, সেখানে অনেক মানুষজন হাঁটাহাঁটি করে, চলাফেরা করে, সেখানে একটা দোকান আছে। আর একটা দোকান আছে একবারে অফসাইডে জঙ্গলের দিকে, সেখানে একটা দোকান আছে। এবার দেখা যাচ্ছে যে দোকানটা রাস্তার গায়ে রোডের ধারে, সেই দোকানটাতে কাস্টমার না গিয়ে যেখানে ঝোড় জঙ্গলে যে দোকানটা, অফসাইডে যেখানে দোকানটা, সেখানেই কাস্টমার বেশি যাচ্ছে। কারণটা কি? এবার আপনারা এখানে ছোট্টভাবে একটু না হলেও বুঝতে পারবেন যে যেখানে মেন জায়গাতে দোকান সেখানে কাস্টমার না গিয়ে যেখানে জঙ্গলে অফসাইডে দোকান সেখানে কেন কাস্টমার যাচ্ছে। এবার এখানে একটা ভাবার বিষয় আছে, যে দোকানটা রাস্তায় মোড়ের মাথায় ওই দোকানে কাস্টমার নেই, কিন্তু যে দোকানটায় অফসাইডে ওই দোকানটায় কাস্টমার যাচ্ছে। ব্যাপারটা কি? তাহলে এখানে ভালোভাবে বুঝতে হবে, হয়তো সেই দোকানটাই ভালো সার্ভিস প্রদান করে, সেই দোকানের লেনদেনটা ভালো হয়, যার কারণে ওই দোকানে কাস্টমারও যাচ্ছে বেশি। দেখুন, আর একটা জিনিস হচ্ছে, ব্যবহার যদি ভালো হয় তাহলে যেখানেই থাকুন না কেন সেখানেই কাস্টমার ছুটবে। যেখানে জানবে যে কাজ ভালো পরিমাণে হচ্ছে বা সব রকমেরই কাজ হয় মোটামুটি, সেখানেই কাস্টমার যাবে, যাবে কি যাবে না। তো যারা বলছে যে সাইবার ক্যাফ দোকান আর 2-3 বছর পর পাওয়াই যাবে না, একবারেই চলবে না, তাদের ধারণাটা একবারেই ভুল, ঠিক আছে। হতে পারে আরও 2-3 বছর পর সাইবার ক্যাফ ব্যবসা আরও উন্নতি বাড়বে, কেননা যত দিন আসে তত নতুন নতুন অনলাইনে কাজও যুক্ত হচ্ছে, তত পরিমাণে আমাদের অফিসিয়ালি অনলাইনে কাজও যুক্ত হচ্ছে, সেরকমভাবে সব কাজই যেন অনলাইনে আমরা অ্যাপ্লাই করতে পারছি, পারছি কি পারছি না। তো দেখুন, ফোন থেকে সব কাজ হলেও ল্যাপটপ আর ফোন কি এক হয়? কখনোই এক হবে না। ফোন থেকে করতে গেলে ওই যে বললাম ডেস্কটপ সাইট করতে হবে, আরও বিভিন্ন ঝামেলা আছে, সেটাকে ঠিকঠাক মতো করে সাইট যদি না নিতে পারে তাহলে এরর হয়ে যাবে। কিন্তু ল্যাপটপ বা ডেস্কটপে, বড় কম্পিউটারে তো এটা হবে না, তাই না? তো আমি আপনাকে বলি, আগেকার মানুষ যেটা সাইবার ক্যাফে খুঁজতো সেটা হচ্ছে ইন্টারনেট, আর এখনকার মানুষ সাইবার ক্যাফে যেটা খোঁজে সেটা কি বলুন তো? সার্ভিস। যত নতুন নতুন সার্ভিস পাবে তত সে কাস্টমারকে কী করবে? সেবা দিতে পারবে, তাই না? তো আমি আপনাকে এটাই বলবো, আপনি আপনার দোকানকে যত আপডেট করবেন, যত আপগ্রেড করবেন টাইমের সাথে সাথে, সময়ের সাথে সাথে, তত আপনার দোকানটা উন্নতি বাড়বে। আজকে যে ইনকামটা হচ্ছে হয়তো তার থেকেও আপনি ডবল ইনকাম করতে পারবেন। সাইবার ক্যাফ দোকানে এমনই ইনকাম করা যেতে পারে, আপনি মান্থলি লাখ লাখ টাকাও আর্নিং করতে পারবেন, এখনকার দিনেও সম্ভব। বোঝা গেল? তো আমি আপনাকে যেটা বলছি সেটা হচ্ছে, আপনি আপনার দোকানটা ঠিক জায়গায় রাখবেন এবং আপনি আপনার সার্ভিসগুলো ভালো পরিমাণে দেবেন, কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করবেন, আপনি আপনার জায়গায় স্ট্রং থাকবেন। সাইবার ক্যাফ দোকান অটোমেটিক চলবে, আরও 10 বছর দ্বিগুণ চলবে, এতে কোনো ধরনের কোনো সমস্যা নেই। সাইবার ক্যাফ দোকান মরেনি, তার শুধুমাত্র রঙটা বদলেছে। এবার আস্তে আস্তে সেটাকে আপনাকেই কালার করতে হবে, আপনি আপনার জায়গায় আপডেট হতে হবে। তারপরেও দেখুন কাস্টমার আপনার দোকানে আসে কি আসে না। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে জানাবেন, এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলে যদি আপনি ফার্স্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর যদি আপনি নিয়মিত ভিডিওগুলো দেখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন এখান থেকেই আমি ভিডিওটাকে ফিনিশ করছি। ভালো থাকবেন, আবারও দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।